নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম উপকরণ দিয়ে ভাঙড় মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম উপকরণ দিয়ে ভাঙ্গর মাছের কালিয়া। এর জন্য আমি এখানে দুটো মাথাসহ 8 পিস ভাঙড় মাছ নিয়েছি। দুটো মাথা আমার মাঝখান থেকে আমি ফালি করে নিয়েছি, 4 টুকরো হয়েছে। আর রয়েছে 8 পিস মাছ, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। ভাঙড় মাছ আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে ভাঙড় মাছ আমি কিভাবে রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ সর্ষা, 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ ও মাথা একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। আর লাগছে পেঁয়াজ কুচি। 4টা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। 4-5টা টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আমি বড় সাইজের নিয়েছি। আপনারা যদি মিডিয়াম সাইজের নেন তাহলে 6টা পেঁয়াজ নিলেই হয়ে যাবে। আর টমেটো আমি নিয়েছি মিডিয়াম সাইজের। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। পেঁয়াজ টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ টমেটোর সাথে আদা ও কাঁচা লঙ্কা বাটা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো। মশলার সাথে পেঁয়াজ টমেটো বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে সামান্য পরিমাণে টক দই, সামান্য পরিমাণে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে ফেটিয়ে নিয়েও অ্যাড করতে পারেন। আমি আর টক দই অ্যাড করছি না, যেহেতু আমি কম উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder, আর লাগছে ধনে পাতা কুচি। ধনে পাতা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে ভাঙ্গর মাছের কালিয়া রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।